সুপ্রিয় দর্শক, আজকে যে ইস্যুটি নিয়ে কথা বলবো সেই ইস্যুটি হলো যে আপনারা নতুন একটি পর্ব, এটা সপ্তাহে 2 দিন করব আমি। তো সেটা হলো বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ তারা যে ভাষণ দেয় তার চুম্বক অংশ, যেটাকে হেডলাইন বলতে পারেন, কিংবা কোনো ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব, অনেকের ছাত্র প্রতিনিধি ইত্যাদি সবার বক্তব্যগুলোকে একখানে করে একটা পর্ব করব। পর্বটার নাম কি দেওয়া যায় আপনারা একটু মন্তব্যের ঘরে জানান তো প্লিজ। তো পর্বটা শুরু করছি। তো একটি মন্তব্য দিয়ে শুরু করি, এই বুঝতে পারবেন কি ধরনের হতে যাচ্ছে। একটি ইসলামী দল আগস্টের পর ব্যাংক লুট করেছে, এটা জনাব রুহুল কবির রিজভী সাহেব বলেছেন আর কি। জামায়াতের অতীত ইতিহাস ধরে টান দিলে বাংলাদেশে থাকতে পারবেন না। বিএনপির একজন প্রভাবশালী নেতা উনি, নামটা আমি জাস্ট ভুলে গেলাম, এখন টেলিভিশন থেকে নেওয়া এই ইয়াটা, চুম্বক অংশটা। রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থা একটি রাজনৈতিক দল গঠনের প্রচেষ্টা চালাচ্ছে, এটাও রুহুল কবির রিজভী সাহেব বলেছেন। প্রেক্ষাপটটা ইঙ্গিত করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে একটা রাজনৈতিক দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে সেটাকে কেন্দ্র করে। 24-এর মুক্তিযোদ্ধা তরুণদের দিয়ে দেশ চলবে, এটা জামায়াতে ইসলামের আমির, অর্থাৎ আমিরে জামায়াত এটা বলেছেন কথাটা। 24-এর মুক্তিযোদ্ধা তরুণদের দিয়ে দেশ চলবে, তারা হয়তো চালাতে চান না, মানে জামায়াত ইসলাম হয়তো বা তারা হয়তো নির্বাচন আসবে, কিন্তু তারা হয়তো বা নির্বাচনে তাদের এই কনফিডেন্টটা নেই, আমার মনে হচ্ছে যে তারা একক ক্ষমতায় তারা নির্বাচিত হয়ে আসতে পারবে, তাদের এই কনফিডেন্সটা নেই, এটা তারাও নিজেরও বুঝেছে এবং এটা বুঝেছে বিধায় ছাত্রদের সাথে তারা তাল মিলিয়ে কথা বলছে, তাই না? বিষয়টা কেমন একটু মিলে মিলে যাচ্ছে না বিষয়টা, এমনটা মনে হয়। এরপরে এমন কিছু কথা বলা উচিত নয় যাতে ঐক্য নষ্ট হয়, এটা ফারুক সাহেব বলেছেন আর কি, বিএনপি নেতা। ভোটারের বয়স 17 করার কাজ নির্বাচন কমিশনার এর কাজ। এটা হচ্ছে প্রধান উপদেষ্টাকে মির্জা ফখরুল ইসলামের বলা একটি কথা আর কি। প্রেক্ষাপটটা ছিল যখন মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যখন বলেছেন ভোটার হওয়ার বয়স 17 হওয়া উচিত, যখন এই কথা বলেছেন তখন জনাব ফখরুল এই কথাটা বলেছেন আর কি। ছাত্র জনতার আন্দোলনকে নিজেদের করে নিতে চাই বৈষম্য বিরোধীরা, মির্জা আব্বাসের এটি মন্তব্য। জামায়াত ঘোলা পানিতে মাছ শিকার করছে, এটা রিজভী সাহেবের একটি বক্তব্য। সেদিন ওই বক্তব্যটাতে বেশ ঝাঁঝালো বক্তব্য একটি দিয়েছেন, লম্বা একটা বক্তব্য। অনির্বাচিত সরকারের হাতে দিনের পর দিন দেশ চালাতে দিতে পারি না, এটা মির্জা ফখরুল ইসলাম বলেছেন। কারা পায়ের রগ কাটে জনগণ তা চেনে, এটা রিজভী সাহেব বলেছেন। শেখ হাসিনাকে ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে, এটা আমাদের মাননীয় তথ্য উপদেষ্টার একটা বাণী বা বক্তব্যের চুম্বক অংশ। বিএনপির করণীয়, বিএনপিকে এখন কি করতে হবে সেটা বিএনপির করণীয় বিএনপি ঠিক করবে। যেখানে জামায়াত ইসলাম এবং সমন্বয়ক এরা একজোট হয়ে বিএনপির মুখোমুখি অবস্থানে চলেই গেছে প্রায়, এটা তো আমরা দৃশ্যমান অনেকটা, তাই না? তাহলে দৃশ্যমান যখন তখন এমন ঘটছে। তো আরো কিছু মন্তব্য পড়ি, তারপরে কয়েকটা কথা বলে শেষ করি। সংবিধান কবর দেওয়ার কথায় কষ্ট লাগে, এটা মির্জা আব্বাস বলেছেন। কষ্ট লাগার কথা, কারণ এই সংবিধান এর সাথে সংযুক্তি করা আছে ৭১-এর ঘোষণাপত্র। আপনারা জানতেন কিনা জানি না, হয়তো জানতেন, জানেন। এই সংবিধানের সাথে ৭১-এর ইয়া জড়িয়ে আছে, মানে ঘোষণাপত্র আছে, যেটা কিনা ৭১ সালের ১৬ ডিসেম্বরের পরে লেখা হয়েছিল। লিখতে লিখতে এটা শেষ হয়েছিল এবং ঘোষণা হয়েছিল এপ্রিলে এসে, ৭২-এর, মানে ১৯৭২-এর এপ্রিলে এসে, এবং এটা সংবিধানের সংযুক্তি আছে এটা। তা দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে, এই কথাটা ওই যে রুহুল কবির রিজভী বলেছিলেন যে একটি ইসলামী দল ইসলামী ব্যাংক দখল করেছে, সেই প্রেক্ষিতে ডক্টর শফিকুর রহমান এই কথাটি বলেছেন, আমির জামাত, দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরেছে। মানে তারা যদি এটা টেক আপ করে তাহলে এটা মায়ের কোল, ও আচ্ছা, হতে পারে। জুলাই বিপ্লব ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, এটা কে বলেছেন? প্রেস সচিব। অর্থাৎ জুলাই বিপ্লব ঘোষণা পত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই, প্রেস সচিব।
31 ডিসেম্বর শহীদ মিনার, 36 জুলাই এসে মিলিত হোক 31 ডিসেম্বরে। এটা আসিফ মোহাম্মদ সজীব ভূঁইয়া বলেছেন আর কি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র 31 ডিসেম্বর 2024 বিকেল 3টা, কেন্দ্রীয় শহীদ মিনার। এটি একজন উপদেষ্টার, সম্ভবত নাহিদ ইসলামের এটি, সম্ভবত, আমি হয়তো ভুলে গেছি, এরকম হবে। আমরা যেন ৭১কে ভুলে না যাই, ফখরুল সাহেব, খুব গুরুত্বপূর্ণ কথা, মাথায় রাখেন। সচিবালয়ে আগুনের পিছনে আওয়ামী লীগ আছে, এটা আমি বিশ্বাস করি না। কেন বিশ্বাস করি না? আমি তা বলছি, যে আওয়ামী লীগের একটা লোককেও আপনারা খুঁজে পাচ্ছেন না, ওই দিন সচিবালয় বন্ধ ছিল, তারা আসলো কোত্থেকে? তারা কি প্যারাশুট দিয়ে এসে নেমে আগুন দিল? আপনারা আপনাদের ব্যর্থতা ঢাকার জন্য আপনারা কল্পিত একটা গোষ্ঠীর উপরও মন গড়া দায় চাপাচ্ছেন। এটা সম্মানিত জ্যেষ্ঠ সাংবাদিক মাসুদ কামাল সাহেবের একটি বক্তব্য। তো ফ্যাক্ট কি এটা আসলে? এটাই হতে পারে, নাও হতে পারে। ইনভেস্টিগেশন তো আজকে দেওয়ার কথা ছিল মনে হয় নাকি, বা তদন্ত রিপোর্ট দেওয়ার কথা ছিল না? তো সেটা দেখি কি অবস্থা এবং কি আছে ওখানে। সিসিটিভি ফুটেজ তো আমরা দেখতেই পেতে পারি, সেখানে নাইট ভিশন ক্যামেরা থাকে, সেখানে সিসিটিভি থাকে, খুব হাই রেজুলেশন ক্যামেরা। এটা সচিবালয়, বাংলাদেশের প্রাণকেন্দ্র সচিবালয়। তো আসলে অনেক কিছু নিয়ে অনেক কথা বলার আছে, আরও বলবো। তো ভিডিওটি দীর্ঘ হয়ে গেল। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন এই অপেক্ষায় আজকের মতো এখানেই। কথা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।